ইসলামে পবিত্রতা বা তাহারাত শব্দটা শুনলে আমাদের মাথায় প্রথমেই হয়তো পরিষ্কার পরিচ্ছন্নতার কথা আসে, কিন্তু ব্যাপারটা তার চেয়ে অনেক অনেক বেশি গভীর। এটা এমন একটা গুণ যা আমাদের ভেতর বাহির, আমাদের আত্মা, এমনকি আল্লাহর সাথে আমাদের সম্পর্ককেও বদলে দিতে পারে। চলুন আজ আমরা একসঙ্গে এই গভীর ধারণাটার গভীরে ডুব দেই। দেখুন, সহি মুসলিমের এই একটা কথাই কিন্তু আমাদের পুরো আলোচনার কেন্দ্রবিন্দু। নিশ্চয় আল্লাহ পবিত্র এবং তিনি পবিত্রতাকে ভালোবাসেন। তার মানে পবিত্রতা অর্জন করাটা শুধু একটা ভালো অভ্যাস না, এটা আল্লাহর ভালোবাসা পাওয়ার একটা উপায়। তো এই যাত্রায় আমরা কয়েকটা ধাপ পার করব। প্রথমে জানব পবিত্রতার আসল মানে কি, তারপর দেখব শারীরিক, মানসিক এবং সামাজিক পবিত্রতা, আর সবশেষে আমরা পৌঁছাব আমাদের চূড়ান্ত লক্ষ্যে, মানে বিশুদ্ধ অন্তরের খোঁজে। চলুন তাহলে শুরু করা যাক আমাদের প্রথম ধাপ দিয়ে। ইসলামে পবিত্রতা বলতে আসলে ঠিক কী বোঝায়, এর পরিধি ঠিক কতটা? আরবিতে এর জন্য একটা খুব সুন্দর শব্দ আছে, তাহারাত। এটা কিন্তু শুধু শরীর পরিষ্কার রাখা নয়, বরং এটা একটা সামগ্রিক বা হোলিস্টিক ধারণা। মানে আমাদের শরীর, আমাদের মন বা হৃদয়, আমাদের চিন্তাভাবনা, কাজকর্ম, এমনকি আমাদের সম্পর্কগুলো এর আওতায় পড়ে। জীবনের প্রায় সবকিছুই। আচ্ছা, এই যে এত বড় একটা ধারণা, এর শুরুটা হয় কোত্থেকে? শুরুটা হয় কিন্তু সবচেয়ে পরিচিত আর বাস্তব একটা জায়গা থেকে, আমাদের শারীরিক পবিত্রতা। আর একে বলা হয়েছে ইমানের অর্ধেক। একবার ভেবে দেখুন তো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্রতা ইমানের অর্ধেক। এটা কিন্তু কোনো ছোটখাটো ব্যাপার না, আমাদের বিশ্বাসের অর্ধেকটাই দাঁড়িয়ে আছে এই বাহ্যিক পরিচ্ছন্নতার উপর। কি অসাধারণ একটা কথা!
আর ঠিক এ কারণেই আমাদের প্রতিদিনের অজু, গোসল বা পরিষ্কার কাপড় পরা, এগুলো শুধু সাধারণ নিয়মকানুন না, এগুলো এক ধরনের ইবাদত। এই কাজগুলো আসলে আমাদের আত্মাকে এক ধরনের ট্রেনিং দেয়, তাকে আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য প্রস্তুত করে।
বেশ, বাইরের পবিত্রতার পর এবার চলুন একটু ভেতরের দিকে নজর দেয়া যাক। আমাদের চোখ, কান আর জিহ্বা, এগুলোকে বলা হয় হৃদয়ের প্রবেশদ্বার। এই দরজাগুলো যদি খোলা থাকে তাহলে তো যে কোনো কিছুই ভেতরে ঢুকে যেতে পারে, তাই না? চলুন দেখি কিভাবে এগুলোকে পাহারা দেয়া যায়। পবিত্র কোরআনে আল্লাহ আমাদের একটা খুবই স্পষ্ট নির্দেশনা দিচ্ছেন। তিনি বলছেন, মুমিন পুরুষদের বলুন তারা যেন তাদের দৃষ্টিকে নত রাখে। এটা শুধু একটা আদেশ না, এটা আমাদের হৃদয়কে রক্ষা করার প্রথম আর সবচেয়ে জরুরি একটা পদক্ষেপ। ব্যাপারটা অনেকটা এরকম যে আমাদের চোখ যা দেখে তার একটা সরাসরি প্রভাব আমাদের হৃদয়ের উপর পড়ে। দৃষ্টিকে কন্ট্রোল করতে পারলে, পবিত্র রাখলে হৃদয়টাও শক্তিশালী হয়, আর তার ভেতরে আলো বা নূর বাড়তে থাকে। চোখের মতোই আমাদের জিহ্বাও কিন্তু ভীষণ শক্তিশালী। গালাগালি করা, কাউকে নিয়ে ঠাট্টা করা, মিথ্যা বলা কিংবা কথায় কথায় রেগে যাওয়া, এই কথাগুলো বিষের মতো কাজ করে। এগুলো আমাদের ভেতরটাকে, আমাদের অন্তরকে ধীরে ধীরে ময়লা আর কঠিন করে ফেলে। তাহলে উপায় কি? দেখুন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কি দারুণ এক সমাধান দিয়েছেন। যে ব্যক্তি আল্লাহ ও শেষ দিবসের উপর বিশ্বাস রাখে সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। অর্থাৎ হয় ভালো কিছু বলুন, না হলে চুপ থাকুন, এর মাঝামাঝি কিছু নেই।
এখন পর্যন্ত আমরা কথা বললাম ব্যক্তিগত পবিত্রতা নিয়ে, কিন্তু ইসলাম তো শুধু ব্যক্তিকে নিয়ে নয়, সমাজকেও নিয়ে। তাই চলুন দেখি এই পবিত্রতার ধারণাটা আমাদের সামাজিক জীবনে, আমাদের সম্পর্কগুলোতে কিভাবে কাজ করে। কথায় আছে না, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। ব্যাপারটা ঠিক তাই। আমরা কাদের সাথে মিশছি, কেমন সম্পর্কে জড়াচ্ছি, সেটা আমাদের আত্মাকে সরাসরি প্রভাবিত করে। খারাপ সঙ্গ বা হারাম সম্পর্ক আমাদের অপবিত্রতার দিকে টেনে নিয়ে যায়, আর হালাল ও সুন্দর সম্পর্কগুলো জীবনে শুধু শান্তি আনে না, আমাদের ভেতরটাকেও শুদ্ধ করে। আমরা এতক্ষণ যা কিছু নিয়ে আলোচনা করলাম, শারীরিক, মানসিক, সামাজিক পবিত্রতা, এই সব কিছুর চূড়ান্ত লক্ষ্য কিন্তু একটাই, আর তা হল একটা বিশুদ্ধ, একটা নির্মল হৃদয় অর্জন করা। কারণ আমাদের সব চেষ্টাই তো তখনই সফল হবে যখন তা আমাদের অন্তরকে পবিত্র করতে পারবে। তাহলে মূল প্রশ্নটা হল, কিভাবে এই হৃদয়কে পরিশুদ্ধ করা যায়? এর পথটা কি? চলুন এবার সেই উত্তরটাই খোঁজা যাক। হৃদয়কে পবিত্র করার পথে প্রথম আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল তবা আর ইস্তেগফার, মানে মন থেকে নিজের ভুলের জন্য অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ফিরে আসা। এরপর আসে নামাজে গভীর মনোযোগ বা খুশু। যখন আমরা খুশুর সাথে নামাজ পড়ি, তখন দুনিয়ার সব কিছু থেকে আমাদের আত্মা কিছুক্ষণের জন্য মুক্তি পায়। নিয়মিত কোরআন তিলাওয়াত করাটা হল হৃদয়কে আলোকিত করার অন্যতম সেরা উপায়। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করলে আমাদের জীবনটাই একটা পবিত্র পথে চলতে শুরু করে। সবশেষে দান সদকা, এটা আমাদের মন থেকে লোভ আর স্বার্থপরতার ময়লা দূর করে দেয়। একবার শুধু চিন্তা করুন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি ছিলেন মাসুম, মানে নিষ্পাপ, তিনিও দিনে একশো বারের বেশি আল্লাহর কাছে ক্ষমা চাইতেন। একশো বারের বেশি। এটা আমাদের কি শেখায়? এটা শেখায় যে ক্ষমা চাওয়াটা আমাদের আত্মার জন্য কতটা জরুরি একটা কাজ। আর এই জন্যই তিনি আমাদের একটা অসাধারণ দোয়া শিখিয়েছেন, যা আমরা সবসময় করতে পারি। হে আল্লাহ, আমার অন্তরকে এমনভাবে পবিত্র করে দাও যেমন একটি সাদা কাপড়কে ময়লা থেকে পবিত্র করা হয়। কি চমৎকার একটা উপমা, তাই না? এখানে একটা খুব জরুরি কথা মনে রাখা দরকার। আমরা কিন্তু কেউই ফেরেশতা না, আমাদের ভুল হবেই, এটাই স্বাভাবিক। কিন্তু আল্লাহ আমাদের পারফেকশন বা নিখুঁত হওয়াটা দেখেন না, তিনি দেখেন আমাদের আন্তরিক চেষ্টাটা। যারা নিজেদেরকে শুদ্ধ করার জন্য চেষ্টা করে যায়, আল্লাহ তাদেরকেই ভালোবাসেন। আর এই পুরো আলোচনার সারমর্মটা যেন পবিত্র কুরআনের এই একটা আয়াতেই লুকিয়ে আছে। নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন এবং যারা নিজেদেরকে পবিত্র রাখে তাদেরও ভালোবাসেন। কি অসাধারণ আশার ভালোবাসার একটা বার্তা। তাহলে কি এই যাত্রাটা খুব কঠিন? একদমই না। বিশাল কোনো লাফ দিয়ে এটা শুরু করতে হবে না। শুরুটা করতে হবে ছোট ছোট পায়ে, ছোট ছোট ভালো কাজের মাধ্যমে, আর প্রতিনিয়ত আল্লাহর কাছে ক্ষমা চেয়ে। চলুন এই আলোচনার শেষে আমরা সবাই নিজেকে একটা প্রশ্ন করি। পবিত্রতার এই দীর্ঘ আর সুন্দর যাত্রায় এমন কোনো ছোট একটা পদক্ষেপ আছে যা আজকেই, এই মুহূর্ত থেকেই শুরু করা যায়?